আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে মোলালিটি। এতদিন আমরা পড়ে এসেছি মোলারিটি, কিন্তু আজ আমরা পড়ব মোলালিটি, যেটার হচ্ছে আমাদের লিস্টের সেকেন্ড প্যারামিটার। সো মোলারিটি কী ছিল? মোলারিটি ছিল প্রতি লিটার দ্রবণে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তা ছিল মোলারিটি। আর এখানে মোলালিটি হচ্ছে প্রতি কেজি দ্রাবকে যত মোল দ্রব দ্রবীভূত থাকে, সবই সেম, শুধুমাত্র লিটারের জায়গায় কেজি, দ্রবণের জায়গায় দ্রাবক। সো প্রতি কেজি দ্রাবকে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাই হচ্ছে মোলালিটি। সো আমাদের এক্সামে কোশ্চেন আসতে পারে যে মোলারিটি এবং মোলালিটি এই দুইটার ভিতর কোনটায় হিসাব করা ভালো। সো এইখানে আমরা molarity, first of all molarity এবং মোলালিটির মাঝে যেই পার্থক্য সেটা ফাইন্ড আউট করে নিই। মোলারিটিতে ছিল হচ্ছে প্রতি লিটার দ্রবণে, সো এইখানে দ্রবণ, বাট মোলারিটির ক্ষেত্রে সেটা প্রতি কেজি দ্রাবক, অর্থাৎ দ্রাবক হয়ে গেছে। মোলারিটির সময় আমরা প্রতি লিটার দ্রবণে, সো দ্রবণের আয়তন হিসাব করতাম, কিন্তু মোলালিটির সময় প্রতি কেজি দ্রাবক, এখানে দ্রাবকের ভর হিসাব করি। সো এইখানে আমরা পার্থক্য ফাইন্ড আউট করার পর এক্সাম হলে যখন আসবে যে কোনটাতে হিসাব করা ভালো, আমরা লজিক দেখাবো যে তাপ এবং চাপের পরিবর্তনের ফলে আয়তন পরিবর্তিত হয়, কিন্তু তাপ এবং চাপের পরিবর্তনের ফলে ভর কখনো পরিবর্তিত হয় না। সুতরাং মোলালিটিতে হিসেব করলে ভুল না হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই মোলালিটিতে হিসেব করা ভালো। এখানে আমি সাইড নোটে লিখে দিছি যে যেহেতু তাপ এবং চাপ নিরপেক্ষ, তাই এই মাধ্যমে হিসাবে ভুল হওয়ার সম্ভাবনা কম, অর্থাৎ মোলালিটির মাধ্যমে হিসেব করা ভালো। এখন আমরা আজকের কনসেপ্টের যে ফর্মুলা, সেই ফর্মুলা একটু ভিন্ন নিয়মে ফাইন্ড আউট করব। ভিন্ন নিয়ম বলতে আজকের ফর্মুলা আর ম্যাথ একসাথেই থাকবে, আমরা ম্যাথ করতে করতে ফর্মুলা নির্ণয় করব। সো আমরা একটা ম্যাথ নিলাম, ধরি একটা দ্রবণের ঘনমাত্রা এস, এস মোল, এটার একক হচ্ছে মোল, এই যে যত মোল দ্রব দ্রবীভূত থাকে, সো দ্রবণের ঘনমাত্রা হচ্ছে এস, এস মোল। সো এটার মোলালিটি কত?
এখন আমরা মোলালিটির যে সংজ্ঞা ওইটার দিকে তাকালে পাবো প্রতি কেজি দ্রাবকে যত মোল দ্রব দ্রবীভূত থাকে, অর্থাৎ আমরা যদি দ্রবকে দ্রাবক দ্বারা ডিভাইড করি তবে হচ্ছে মোলালিটি চলে আসে সংজ্ঞা অনুসারে। সো দ্রব, এখন দ্রবের পরিমাণ কত, কত মোল। সো এইখানে হচ্ছে মোলকে আমরা এস দ্বারা প্রকাশ করি, এস দ্বারা প্রকাশ করতে পারি, কারণ হচ্ছে এখানে দেওয়া আছে দ্রবণের ঘনমাত্রা এস মোল। সো কত মোল? So S mole. So দ্রবের জায়গায় দ্রব কত মোল? S mole. So দ্রবের জায়গায় আমরা এস বসিয়ে দিতে পারি। এখন দ্রাবকের বেলায় দ্রাবকের ভর নির্ণয় করতে হবে, কিন্তু এইখানে তো কোশ্চেনে দ্রবণের কথা বলা আছে। সো আমরা দ্রাবক কোথায় পাবো? আর দ্রবণ আর দ্রাবকের মাঝে হিউজ একটা ডিফারেন্স বিদ্যমান। সো এখন দেখা যায় হচ্ছে আমরা জানি rho equal to M by V, তাই না? So M equal to rho V লিখতে পারি। এম মানে হচ্ছে ভর, এম মানে হচ্ছে ভর, কিন্তু এটা কিসের ভর? এটা হচ্ছে দ্রবণের ভর। সো এইখানে আমরা ভরটা আগে লিখি। ভরের জায়গায় আমরা রো বসিয়ে দিছি, আর ভি হচ্ছে আয়তন, আয়তন হচ্ছে প্রতি লিটার দ্রবণে যত মল দ্রব দ্রবীভূত থাকে। সো 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। সো 1000 বসিয়ে দিছি, কিন্তু এটা হচ্ছে দ্রবণের ভর, কারণ হচ্ছে এটা প্রতি লিটার দ্রবণ হিসেব করেছি আমরা, কিন্তু আমাদের তো দ্রাবকের ভর বের করতে হবে। এই জন্য আমরা দ্রাবক কি থাকে? দ্রবণ প্লাস দ্রব। সো দ্রবণ থেকে যখন দ্রবটা বাদ দিয়ে দিব তখন আমরা দ্রাবকের ভর পেয়ে যাব। সো দ্রবের ভরটা বের করতে হবে। সো দ্রবের ভর যখন আমরা নির্ণয় করব তখন হচ্ছে আমরা লিখতে দ্রবের ভর হচ্ছে মোল, দ্রবটা কত মোল থাকে এটা নির্ণয় করতে হবে। সো আমরা জানি মোলকে এন দ্বারা প্রকাশ করা হয়, N equal to W by M হয়। সুতরাং আমরা এখানে হচ্ছে এটা হচ্ছে দ্রবের ভর, এই যে W। So W equal to N into M লিখতে পারি। এখন আমাদের উদ্দীপকে কত মোল দেওয়া আছে? সো এন এর মানটা হচ্ছে এস, এন এর মানটা হচ্ছে S. So S into M, যেহেতু এন ইন্টু এম, দ্রবের ভর হচ্ছে W equal to N into M. So N এর জায়গায় এস আর এম এর জায়গায় এম বসিয়ে দিছি। এখন আমরা এটা তো মিলিলিটারে হিসাব করেছি, 1000 মিলিলিটার। সো এইটাকে আমরা লিটারে নিতে হবে, এই জন্য আমরা 1000 দ্বারা ভাগ করে দিলাম। এটা আমাদের ফর্মুলা বের হয়ে গেল। এখন আমরা ফর্মুলাটাকে একটু সাজাবো। সো এই জিনিসটাকে আমরা এইভাবে লিখতে পারি, S by 100,000 rho minus S into M, আর নিচের 1000কে আমরা উল্টে গুণ করে দিতে পারি না, সরি উল্টে গুণ করে দিতে পারি। সো এটা তখন এইখানটার মতো হয়ে যাবে, এস এর সাথে 1000 গুণ হয়ে যাবে আর নিচে থাকবে 1000 rho minus S into M. So আমাদের মূল ফর্মুলাটা হচ্ছে এটা, 1000 rho minus sorry 1000 S by 1000 rho minus S into M. এখন আমরা একটু ডিফাইন করতে ভুলে গেছি ভ্যাট একক কি হবে। সো এখানে আমি এককটা লিখে দিছি, এই মোলালিটির একক হচ্ছে মোলাল। আমরা যেমন মোলারিটির একক পড়ছি মোলার, ঠিক মোলালিটির একক হচ্ছে মোলাল। সো এই ফর্মুলা অনুসারে এটার এককও মোলাল হবে। এখন এই ফর্মুলার একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা হচ্ছে রো এর একক গ্রাম পার মিলিলিটার হতে হবে। কারণ হচ্ছে আমরা যখন এই রো এর পাশে ভিটা বসাইছি তখন হচ্ছে লিটার থেকে আমরা মিলিলিটারে কনভার্ট করে নিছি, কারণ হচ্ছে মোল এর একক গ্রাম পার মিলিলিটারে হিসেব করছি। সো গ্রাম পার মিলিলিটার হতে হবে। এই ছিল আমাদের আজকের থিওরিটিক্যাল ম্যাথটা, যার মাধ্যমে আমরা আজকের থিওরি নির্ণয় করে ফেলছি। সো এই থিওরি দিয়েই আমরা যখন ওয়ান শট ক্লাস করব এই থিওরি ইউজ করব। সো আজকের জন্য এই পর্যন্তই, আমাদের মোলালিটি শেষ। আমি একটা রিক্যাপ দিয়ে দিই। আমাদের ফার্স্টে মোলালিটি কি, প্রতি কেজি দ্রাবকে যত মোল দ্রব্য দ্রবীভূত থাকে তাই হচ্ছে মোলালিটি। মোলালিটি ভালো নাকি মোলারিটি ভালো? সো মোলারিটিতে দ্রবণ এবং আয়তন নিয়ে হিসাব করা হয়, মোলালিটিতে দ্রাবক এবং ভর নিয়ে হিসাব করা হয়। তাপ ও চাপের পরিবর্তনের ফলে আয়তন পরিবর্তিত হয়, কিন্তু তাপ ও চাপের পরিবর্তনে ভরের পরিবর্তন ঘটে না। যেহেতু ভরের পরিবর্তন ঘটে না, তাহলে এই মাধ্যমে হিসাব করলে ভুল হওয়ার সম্ভাবনাও কম থাকে, এই জন্য মোলালিটিতে হিসাব করা ভালো। দেন আমাদের যেই আজকের আমরা যেই ফর্মুলাটা বের করছি এটা আমাদের বইতে দেওয়া নেই, সো এটা আরেকটু সুন্দর করে বুঝিয়ে দিই। আমরা একটা ম্যাথ ধরে নিছি, একটা দ্রবণের ঘনমাত্রা হচ্ছে এস মোল, মোলালিটি কত, মোলালিটি কত? সো মোলালিটির সংজ্ঞা অনুসারে মোলালিটি সমান দ্রব বাই দ্রাবক। সো দ্রব কত মোল আছে এটা আমাদের নির্ণয় করা লাগবে না, কারণ হচ্ছে দ্রব কত মোল আছে এটা দেওয়া আছে এস মোল। সো আমরা এস মোল লিখে নিছি। দ্রাবকের সময় এখানে দ্রাবকের কোনো ইনফরমেশন দেওয়া নেই, শুধুমাত্র দ্রবণের ইনফরমেশন দেওয়া আছে। সো দ্রবণের সংজ্ঞা অনুসারে সো মোলারিটির সংজ্ঞা অনুসারে প্রতি লিটার দ্রবণে, সো প্রতি লিটার মানে কি 1 লিটার। সো 1 লিটার দ্রবণের আমরা ভর নির্ণয় করবো ফার্স্টে। সো ভর আমরা নির্ণয় করছি rho equal to M by V দিয়ে। So M equal to rho V. So V এর মানটা দেওয়া আছে 1000 মিলিলিটার, যেহেতু প্রতি লিটার 1 লিটার সমান সমান 1000 মিলিলিটার। আর মিলিলিটারে কনভার্ট করার কারণ হচ্ছে রোয়ের একক আমরা গ্রাম পার মিলিলিটারে হিসেব করব। সো রো বসিয়ে দিছি। এখন এটা তো আমাদের দ্রবণের ভর ছিল, কিন্তু আমাদেরকে দ্রাবকের ভরটা লাগবে। সো দ্রাবকের, আমরা জানি দ্রাবকে দ্রবণ প্লাস দ্রব থাকে। সো আমরা যখন দ্রবণ থেকে দ্রবটা বাদ দিয়ে দেব, তখন হচ্ছে দ্রাবকের ভরটা, সরি দ্রবণে দ্রাবক প্লাস দ্রব থাকে, দ্রবণে দ্রাবক প্লাস দ্রব থাকে। সো আমরা যখন দ্রবণ থেকে দ্রবটা বাদ দিয়ে দেবো, তখন দ্রাবকের ভরটা বের হয়ে যাবে। সো আমাদের এখন দ্রবের ভরটা লাগবে। সো দ্রবের মোল, দ্রবের মোল দেওয়া আছে, দ্রব হচ্ছে এস মোল দ্রবীভূত। সো মোলকে এন দ্বারা প্রকাশ করা হয়। So N equal to W by M. So এইখানে হচ্ছে ডাব্লিউ হচ্ছে দ্রবের ভর। সো আমরা W equal to N into M লিখে ফেলছি। এখন দ্রবের মোলটা তো দেওয়া আছে কোশ্চেনে, এস মোল। সো আমরা এখানে এন এর জায়গায় এস বসিয়ে দিলেই তো হলো। সো আমরা এন এর জায়গায় এস, আমরা এখানে ভর লিখবো, তো ডাব্লিউ এর জায়গায় এন ইন্টু এম লিখছি। সো এন এর মানটা হচ্ছে এস। আর এইখানে আমরা যেহেতু মিলিলিটারে হিসাব করেছি, সেই জন্য আমরা 1000 দ্বারা ভাগ করে এটাকে লিটারে নিয়ে গেছি। আমাদের মূল যেই ফর্মুলাটা বের হয়েছে ওইটা হচ্ছে 1000 S by 1000 rho minus S into M. এটা হচ্ছে আমাদের মূল ফর্মুলা, এটা হচ্ছে মোলালিটির ফর্মুলা যদি রো এর একক গ্রাম পার মিলিলিটার হয়। এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। That's it.